বন্ধুরা, আজকের কাহিনীটা রাজস্থানে ঘটে যাওয়া একটা ছোট্ট গ্রামের, যেখানে মেয়েদেরকে শুধু ভোগ করার জন্য ব্যবহার করা হতো। এমনকি এই গ্রামে মেয়েদেরকে কাজ করে পুরুষদেরকে খাওয়াতে হতো। সেই জন্য গ্রামের পুরুষদের অত্যাচারের বিরুদ্ধে গিয়ে চারজন মহিলা আন্দোলন শুরু করে। কিন্তু বন্ধুরা, এরপর এমন একটা ঘটনা ঘটে যার জন্য পুরো রাজস্থানের মেয়েদের জীবন পাল্টে গিয়েছিল। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক রাজস্থানের এই চারজন নারী কিভাবে সমস্ত নারীদের জীবন বদলে দিয়েছিল। মুভি শুরুতেই আমাদেরকে রাজস্থানের ছোট্ট একটা গ্রাম দেখানো হয়, যেখানে শিক্ষা ব্যবস্থা অতটা ভালো ছিল না। আর এই গ্রামে লাজু আর রানী নামে দুজন মহিলা থাকতো এবং রানীর স্বামী কিছুদিন আগে মারা গিয়েছিল আর তার পরিবারে শুধুমাত্র তার 18 বছরের একটা ছেলে আছে। রানী এখন তার ছেলের জন্য মেয়ে দেখতে অন্য একটা গ্রামে যাচ্ছে। আসলে এই গ্রামে অল্প বয়সে বিয়ে করার প্রথা চালু আছে। এরপর লাজু আর রানী কিছুক্ষণ জার্নি করার পরেই গ্রামে এসে পৌঁছয় এবং তাদের অতিথি আপ্যায়ন করার পর মেয়ে দেখানো হয়। মেয়েটার নাম ছিল জোনাকি। এরপর মেয়ের পক্ষ থেকে একজন বলে, আপনাদের যদি মেয়ে পছন্দ হয় তাহলে আমরা কথাবার্তা সামনের দিকে এগোবো। এরপর রানী কথাবার্তা বলে বিয়ে পাকাপোক্ত করে বাড়িতে চলে আসে। অন্যদিকে রানীর ছেলে সেরকম কোনো কাজকর্ম করতো না, বরং সে শুধু তার বন্ধুদের সাথে আড্ডা মেরে বেড়াতো। এই জন্য রানী তার ছেলেকে বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করে। এরপর আমাদেরকে কিষান নামের একজন লোককে দেখানো হয় আর সে পড়াশুনো করে বাড়িতে ফিরছে। কিষান মেয়েদের সাহায্য করার জন্য গ্রামে সেলাই মেশিনের কাজ বসায়, যাতে করে মেয়েরা কাজ করে টাকা ইনকাম করতে পারবে। এরপর আমাদেরকে পরের দিন বিজলিকে দেখানো হয় এবং সে গ্রামের অনুষ্ঠানে নাচ করত। আর রাত হলে গ্রামের সমস্ত পুরুষরা বিজলির নাচ দেখতে যেত এবং যাদের কাছে বেশি টাকা থাকতো তারা সারা রাতের জন্য বিজলিকে নিয়ে যেত। আসলে বিজলি পতিতার কাজ করে, এক কথায় বললে গ্রামের সমস্ত পুরুষরা তার কাস্টমার। কিন্তু বন্ধুরা, বিজলির গ্রামের মধ্যে প্রবেশ করা নিষেধ ছিল। একদিন রানী আর লাজু বিজলির সাথে দেখা করতে আসে। আসলে রানী, লাজু আর বিজলি ছোটবেলার বন্ধু। এরপর তারা তিনজন মিলে যখন গল্প করছিল তখন রানী বলে, আমার ছেলে গোলাপের বিয়ে ঠিক করেছি, তাই তোমাকে আমার ছেলের বিয়েতে আসতে হবে। এটা শুনে বিজলি খুশি হয়। পরের সিনে আমাদেরকে লাজুর স্বামীকে দেখানো হয় এবং তাদের বিয়ে 10 বছর হয়ে গেছে, কিন্তু তার সত্ত্বেও সে মা হতে পারেনি। এই জন্য লাজুর স্বামী তাকে প্রতিদিন মারধর করত। এরপর কিছুদিন পর গোলাপের বিয়ের দিন চলে আসে এবং অনেক ধুমধাম করে তাদের বিয়ে শেষ হয়। বিয়ের পর জোনাকিকে দেখতে রানী আলাদা একটা ঘরে নিয়ে আসে। সেখানে গিয়ে রানী জোনাকিকে দেখে পুরো অবাক হয়ে যায়। আসলে জোনাকির মাথার সমস্ত চুল কাটা ছিল। তখন জোনাকির মা বলে, জোনাকির ইনফেকশন হওয়ার কারণে তার সমস্ত চুল কাটতে হয়েছে। তখন রানী বলে, আমার ছেলে জোনাকির মাথার চুলের কথা শুনেই পছন্দ করেছিল, এখন আমি আমার ছেলেকে কি বলবো? কিন্তু এখন যেহেতু বিয়ে হয়েছে তাই বউকে তো বাড়িতে নিয়ে যেতেই হবে। সেই জন্য রানী যাবার পথে জোনাকির মাথার ঘোমটাটা বারবার ঠিক করতে থাকে, যাতে করে তার মাথাটা কেউ দেখতে না পারে। এরপর হঠাৎ করে বাসের মধ্যে জোনাকির ঘুমটা খুলে যায়। তখন সবাই দেখে ফেলে জোনাকির মাথায় চুল নেই। সেই জন্য গোলাপের বন্ধুরা হাসাহাসি করতে থাকে।
যার জন্য গোলাপ রাতের বেলায় বাড়ি থেকে পালিয়ে যায়। আসলে জোনাকির ছোট চুল ছিল বলে গোলাপের পছন্দ হয়নি। এরপর গোলাপ তার বন্ধুদের সাথে মদ খেতে শুরু করে। আর 2 দিন পর যখন গোলাপ বাড়িতে আসে তখন রানী তাকে জিজ্ঞাসা করে, তুই 2 দিন ধরে কোথায় ছিলিস? তখন গোলাপ বলে, আমার ছোট চুলওয়ালা মেয়ে পছন্দ না, সেই জন্য আমি বাড়ি ছেড়ে চলে গিয়েছিলাম। পরের দিন গোলাপ শহরে যাবার কথা বলে বাড়ি থেকে বেরিয়ে যায়। রানী তাকে অনেক আটকানোর চেষ্টা করে, কিন্তু গোলাপ তার কোনো কথাই শোনে না। পরের দিন রানী লাজুর বাড়িতে আসে, কারণ তার স্বামী তাকে অনেক মারধর করেছিল। এই জন্য রানী লাজুকে মলম লাগিয়ে দেয়। পরের দিন রানী জানতে পারে গোলাপকে কেউ শহরে আটকে রেখেছে। আসলে গোলাপ যাদের কাছ থেকে টাকা ধার নিয়েছিল তাদের টাকা সময় মতো না দেবার কারণে তারা গোলাপকে আটকে রেখেছে। অন্যদিকে রানীর কাছেও টাকা ছিল না, সেই জন্য সে কিষানের কাছ থেকে কিছু টাকা ধার নেয় আর কিষানকে নিয়ে পরের দিন শহরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে এবং সেখানে গিয়ে জানতে পারে গোলাপ টাকা ধার নিয়ে পতিতালয়ে গিয়ে শখ মেটাতো। এরপর রানী গোলাপকে ছাড়িয়ে বাড়িতে নিয়ে আসে। কিছুদিন পর লাজু, জোনাকি আর রানী ঘুরতে বেরোয়। তখন দেখা যায় লাজু মন খারাপ করে বসে আছে। বিজলি তখন এটা দেখে লাজুকে জিজ্ঞাসা করে কি হয়েছে। লাজু বলে, বিয়ের 10 বছর হয়ে গেছে, কিন্তু তার সত্ত্বেও আমি মা হতে পারিনি, এই জন্য আমার স্বামী আমাকে প্রতিদিন মারধর করে। তখন বিজলি বলে, তোমরা ডাক্তার দেখাচ্ছ না কেন? কারণ সমস্যাটা তো তোমার স্বামীরও হতে পারে। লাজু বলে, ডাক্তার দেখানোর কথা বললে আমার স্বামী আরও বেশি করে মারতে শুরু করে। বিজলি তখন লাজুকে বলে, আরেকটা উপায় আছে মা হবার, কারণ আমি একজন সাধুকে চিনি যে পাহাড়ের উপরে থাকে। সেই জন্য পরের দিন লাজু বিজলিকে ফোন করে বলে, আমি ওই সাধুর কাছে যেতে রাজি আছি। এরপর বিজলি লাজুকে নিয়ে ওই সাধুর কাছে চলে আসে। তখন আমরা জানতে পারি এই সাধু হচ্ছে বিজলির বয়ফ্রেন্ড। গ্রামের সমস্ত লোক টাকা দিয়ে বিজলির কাছে আসলেও বিজলি আসতো সাধু বাবার কাছে। এরপর বিজলি লাজুকে সাধু বাবার সাথে সম্পর্ক করতে বলে, কারণ সে যদি মা হতে চায় তাহলে এটা তাকে করতে হবে। প্রথমে লাজু এটা করতে রাজি হয় না, কিন্তু সে একটু চিন্তা ভাবনা করে দেখে এটা ছাড়া আর কোনো উপায় নেই। সেই জন্য লাজু সাধু বাবার সাথে শারীরিক সম্পর্ক করে। এরপর আমাদেরকে একটা বয়স্ক লোককে দেখানো হয়, আর এই লোকটার কাছ থেকে রানী গোলাপের বিয়ের জন্য কিছু টাকা ধার নিয়েছিল। তাই রানীও একটা ট্যাঙ্কের ভিতরে অল্প অল্প করে টাকা জমাচ্ছিল, যাতে করে সে সব ঋণ শোধ করতে পারবে। কিন্তু রানী ট্যাঙ্কের কাছে গিয়ে দেখে ট্যাঙ্কের মধ্যে কোনো টাকা নেই। সেই জন্য সে জোনাকিকে জিজ্ঞাসা করে ট্রাঙ্কের ভিতরে থাকা টাকাগুলো কোথায়। জোনাকি বলে, আমি টাকার ব্যাপারে কোনো কিছুই জানি না। কিন্তু রানী তার কোনো কথাই শোনে না আর তাকে প্রচণ্ড মারতে শুরু করে। এরপর গোলাপ বাড়িতে আসলে জোনাকি জিজ্ঞাসা করে সে টাকার ব্যাপারে কোনো কিছু জানে কি না। এই কথা শুনে গোলাপ জোনাকিকে মারতে শুরু করে আর বলে, তুই কি আমাকে চোর বানাতে চাইছিস? এরপর একটা পর্যায়ে গোলাপ জোনাকির সাথে জোরজবস্তি করতে চায়। তখন জোনাকি জোরে জোরে চিৎকার করতে থাকে। এটা দেখে রানীর বিবাহিত জীবনের কথা মনে পড়ে যায় যে তার স্বামীও তাকে এইভাবেই মারধর করত।
এরপর রানী গোলাপকে এই বাড়ি থেকে বার করে দেয় আর বলে সেজন্য এই বাড়িতে কোনোদিনও না আসে। এরপর রানী একটা জায়গায় বসে কান্না করতে থাকে। তখন জোনাকি এসে বলে, মা, আমি ওই টাকাটা নিইনি। অন্যদিকে দেখা যায় বিজলির কাছে রাজেশ নামের একটা কাস্টমার প্রায় আসতো। রাজেশের কথাবার্তায় বিজলি মনে করেছিল সে তাকে অনেক ভালোবাসে, সেই জন্য রাজেশ বিজলির কাছে এসে বলে, চলো আমরা এখান থেকে দূরে কোথাও চলে যাই। এটা শুনে বিজলি অনেক খুশি হয়, কারণ সে মনে করে রাজেশ তাকে বিয়ে করতে চায়। কিন্তু এরপরই তার সমস্ত খুশি শেষ হয়ে যায়, কারণ রাজেশ তাকে বলে, চলো এখান থেকে আমরা দিল্লি গিয়ে নতুন করে ব্যবসা শুরু করি। এটা শুনে বিজলির তখন অনেক খারাপ লাগে, তাই সে রাজেশকে সেখান থেকে চলে যেতে বলে। এরপর দেখা যায় রানী তার ঘর বিক্রি করে দিয়েছে। অন্যদিকে লাজু রাতের বেলায় তার স্বামীকে বাবা হওয়ার খুশির খবরটা বলে আর বলে, এই বাবার বাচ্চা হচ্ছে তুমি। কিন্তু লাজুর স্বামী এই কথা শুনে তাকে প্রচণ্ড মারধর করতে শুরু করে এবং জিজ্ঞাসা করে, এই বাচ্চাটা কার? তুই কার সাথে শারীরিক সম্পর্ক করে এই বাচ্চাটা পেটে নিয়েছিস? কারণ আমি কোনোদিনও বাচ্চার বাবা হতে পারবো না। লাজু তখন তার স্বামীকে জিজ্ঞাসা করে, তুমি তাহলে জানতে তুমি কোনোদিনও বাচ্চার বাবা হতে পারবে না, তাহলে আমাকে এতদিন ধরে মারধর কেন করেছিলে? এই কথা শুনে লাজুর স্বামী তাকে আরও বেশি করে মারতে শুরু করে। তখন রানী এসে দেখে লাজুর স্বামী তাকে প্রচণ্ড মারধর করছে। এরপর রানী লাজুকে বাঁচানোর জন্য তার স্বামীকে ধাক্কা মারে, আর ধাক্কা সামলাতে না পেরে লাজুর স্বামী আগুনে পুড়ে যায়। লাজু তখন তার স্বামীকে বাঁচাতে গেলে রানী তাকে টেনে নিয়ে আসে আর বলে, এমন স্বামীকে বাঁচানোর থেকে না বাঁচানোই ভালো। এরপর তারা দুজন পালিয়ে বিজলির কাছে আসে এবং বিজলিকে সমস্ত ঘটনা খুলে বলে। আর এই ঘটনার পর তারা তিনজন জিনিসপত্র গুটিয়ে শহরে চলে আসে তাদের জীবনটা নতুন করে শুরু করার জন্য। আর বন্ধুরা, এর সাথে সাথে মুভির গল্পটাও শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের এই মুভির গল্পটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবে। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, আবারও দেখা হবে নতুন একটা মুভির explain video নিয়ে।